গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তুমি কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এক নাগাড়ে বলে যাচ্ছি তো হাঁপিয়ে গেলাম। আর ঘরে দেখো জামা প্যান্ট মেলা আছে, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না। এক দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, প্রচুর জামা প্যান্ট হচ্ছে। ছাদে ছাদে দড়িতে কত আর মেলবো বলো, সিঁড়িতে মানে গাদা রয়েছে, এই দেখো, এমনকি রেলিংটা তো জামা প্যান্ট রয়েছে। আর দুদিন ধরে তো এই জামাগুলো ফ্যানে হাওয়াতে শুকাচ্ছি, তাও ফ্যানও চালাতে পারছি না, ঠান্ডা ঠান্ডা লাগছে বলে, ঠিক আছে। চলো, আর সোনা পড়তে যাবে, আটটা বাজে, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, পড়তে যাবে, কেননা মঙ্গলবার স্যার ছুটি দিয়েছে, আর আজকে দুটো ব্যাচ, ঠিক আছে। চলো, এই যে বন্ধুরা ম্যাগি করে দিয়েছি সোনাকে, ও বলবো ম্যাগি করে দাও, ম্যাগি নিয়ে যাবো, সেই আসবে তো সেই একটা সময়। আর কমপ্লেন করে দিয়েছি, ওই কমপ্লেন খাচ্ছে, বাটিতে দিয়ে দিচ্ছি, ঠান্ডা হবে বলে, গরম তো খুব, এই জন্য। আর আমাদের চা হয়ে গেছে, টিফিন কারিতে ভরে দেবো কমপ্লেটটা, ম্যাগিটা ভুলভাল বলছি। আর এদিকে বৃষ্টিও পড়ছে। চলো, বাপরে কি গরম, ভালো হয়েছে ম্যাগিটা?
হুম, টেস্টি।
হুম,
ওইটার গন্ধটা।
একটু ঠান্ডা হোক, তুই তত রেডি হ, ঠিক আছে। চলো চাটা খেয়ে নি। চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, এখন বাজে দশটা। আর আজকে রান্না করবো উচ্ছে আলু ভাজা আর মাটন নিয়ে এসছে, ঠিক আছে। চলো এই বন্ধুরা, উচ্ছে আলুগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে মাটনটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর লোটে লোটে মাছ নিয়ে এসছে, মাছটাকে ধোবো, ধুয়ে টিফিন কারিতে ভরে রাখবো ফ্রিজে। আর এদিকে কড়াইতে তেলও বসিয়ে দিই, মানে কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। আর বাইরে দেখো এদিকে বৃষ্টি হচ্ছে।
চলো এবার মাংসে আলুগুলো কাটবো, আলু পেঁয়াজ এগুলো কেটে নেবো, ঠিক আছে। এই যে বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিয়েছি। উচ্ছে আলু পেঁয়াজ না দিলে না পেঁয়াজে ভালো লাগে না। আর একটু হোক, দিয়ে তারপরে আর নামিয়ে দেবো, একটু লাল লাল হোক পেঁয়াজটা। বন্ধুরা তোমাদের দাদাভাইকে চিড়ে ধুয়ে দিয়েছি, ধুয়ে চিনি আর একটুখানি নুন দিয়ে দিয়েছি। চলো এই যে ব্রেকফাস্টে চিড়ে, ঠিক আছে। না বাবা ঘরটা অন্ধকার হয়ে গেছে, ঘরটা পুরো অন্ধকার, ঠিক আছে। এই যে বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। অল্প করে পেঁয়াজ ভেজে নেবো, আর অল্প একটু আর একটা পেঁয়াজ ঘষে নেবো, ঠিক আছে। অল্প করে তেল দিলাম, কেননা মাংস না অনেক চর্বি আছে তাই। এই যে বন্ধুরা মশলাটা কষা হয়ে গেছে, এবার মাটনগুলো দিয়ে দেবো। এই এবার ভালো করে মাটনটা কষাবো। এই যে বন্ধুরা মুড়ি, চানাচুর আর শসা আর আলু ভাজা নিয়েছি একটু, ওই উচ্ছে আলু ভাজা করেছিলাম সেখান থেকেই আলু ভাজা তুলে নিয়েছি, ঠিক আছে। চলো এটাই হলো ব্রেকফাস্ট। এই যে বন্ধুরা আলুগুলো দিয়ে দিয়েছি আর মাটনটা কষানো হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার গরম জল দিয়ে দেবো। আর সোনার জন্য দু পিস তুলে রেখে দিয়েছি, ও পরে এসে খাবে।
ঝোল হবে, ঠিক আছে। চলো ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই বন্ধুরা খেতে বসে পড়েছি, ঘরেতেই খেতে বসে পড়েছি। এখন বাজে বাজে দেড়টা, ঠিক আছে। তোমার দাদাভাই তো বেরোয়নি আজকে, সকাল থেকেই বৃষ্টি, তা ঘরে এমন রয়েছে, সকাল সকালেই বসে পড়লাম খেতে, ঠিক আছে। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। আর এই যে উচ্ছে আলু ভাজা, বাবা সোনা কি সুন্দর সাজিয়েছে দেখো, পেঁয়াজ শসা লেবু। আর এই যে মাটন আর সঙ্গে স্যালাড। স্যালাড আমি আর সোনা খাবো, তোমার দাদাভাই খায় না, ঠিক আছে। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিই। প্রচণ্ড বৃষ্টি আর তেমনি হাওয়া, দেখো তেমনি বৃষ্টি তেমনি হাওয়া দিচ্ছে। দেখো এই দেখো ঝিট, এই হ্যাঁ বাবা জল দিচ্ছে। চলো এখন বাজে সাড়ে চারটে, ঠিক আছে। এই বন্ধুরা ঘুম থেকেই উঠলাম, একটু ঘুমিয়েছিলাম, তাই ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। চলো, আর সোনা তোমার দাদাভাই মোবাইল দেখছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। আর সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে, আমি দিইনি, তোমার দাদাভাই দিয়েছে, আমি রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে। চলো, আর এদিকে তো বৃষ্টি পড়ছে, বেরোতে তো পারলাম না আজকে, তা যা হোক কী করবো, চা করি, চা খাই, ঠিক আছে। চা আর চিড়ে ভাজা নিয়ে নিয়েছি। আপনাকে ম্যাগি চাউমিন করে দিলাম। এখন বাজছে সাড়ে আটটা, খিদে পেয়ে গেছে, এরকম করে দিলাম, অল্প করেই করেছি। বানানো হচ্ছে, ওই সোনা রুটি খাবে, আজ তো বেরোনি, বাইরে থেকে রুটিও আনা হয়নি, যাই হোক এই জন্য রুটিটা বানিয়ে দিলাম।
চলো এই বন্ধুরা ক্যারাম বোর্ড খেলছি আমি আর সোনা, তোমার দাদাভাই খেলছে না, ও ও ফোন দেখছে, ঠিক আছে।
হেরে গেছে প্রথম দানে।
এখন বাজে দশটা, রুটি তো হয়ে গেছে, আর ভাতটা গরম করবো, আর মাটনটা আছে ওবেলা গরম করবো। আমি আমরা ভাত খাবো আর সোনা রুটি খাবো, ঠিক আছে। ও যা শীত লাগছে, ফ্যান চলছে, আবার শীত করছে আমার, শীতে ফ্যান চালাতে দিচ্ছে না, তো গরম আমার গরম করছে। বসে আছে, আর জামা প্যান্ট না এখানে মেলা আছে, হ্যাঁ বারবার বলছি তোমরা মনে কিছু করবো না, ঠিক আছে। ঘরে জামাগুলো না মেললে শুকোচ্ছে না, প্রচুর জামা প্যান্ট হয়ে গেছে। কাল যদি রোদ দেয় তাহলে বুঝতে পারবে কত জামা প্যান্ট, তোমাদের সঙ্গে শেয়ার করবো ছাদে, ঠিক আছে। চলো ক্যারাম বোর্ডটা খেলি, নে গুচা নে বাবা। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এই যে এই মাটনটা গরম করে নিয়েছি, এটা সোনার, ঠিক আছে, রুটি আর মাটন ঝোল, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই।